বাবু বাবু।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো পুজোর দিন আবার রেডি হয়ে গেছি, আমরা যাব দিদিদের এখানে নগ্রাম মিলে একটা পুজো হয় কালী মায়ের, তারাকালী মায়ের। তো সেখানে চলে এসেছি। এসে দেখো ঠাকুরের জন্য মিষ্টি ভোগ নিয়ে নিচ্ছি। আর এখানে অনেক ভোগের দোকান বসেছে, এখান থেকেই অনেক পাড়ার লোকজন এসে ভোগ নিয়ে মাকে মিষ্টি খাইয়ে তারপরে যায়। দিদি এখানে ফল নিয়ে এসেছে, তবু আমরা একটু মিষ্টি নিয়ে নিলাম মাকে খাওয়ানোর জন্য। তো প্রথমে ভেবেছিলাম যে মন্দিরে ঢুকতে পারবো না, প্রচণ্ড ভিড়, তাই একটু দূর থেকেই মাকে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। কিন্তু না, আমাদের ভাগ্য ভালো, আমরা মন্দিরের ভেতরে ঢুকতে পেরেছি, মাকে মিষ্টি মুখ করাতে পেরেছি। আর দেখো মায়ের রূপ কি সুন্দর লাগছে মাকে দেখতে। অনেকেই না মা কালীকে দেখে ভয় পায়, কিন্তু আমার একদম ভয় লাগে না। আমার মনে হয় যে দুর্গা মা আর কালী মা এক, মা তো মাই হয়, মায়ের অন্য রূপ আর হয় না। এখানে দেখো ভাগ্নি ঠাকুর প্রণাম করতে গিয়ে আমাকেও প্রণাম করে নিল, তো বোকা একটা মেয়ে। এখন আমরা যাচ্ছি বাড়িতে। বাড়ি যাওয়ার পথে দেখো অনেক দোকান বসেছে, কেননা আজকে মেলা হবে তাই দোকানগুলো সাজাচ্ছে। এখানে ভাগ্নি দিয়েছিল তিলক, তাই ভাগ্নিকে একটু দেখালাম। আর দিদি গেল একটু তাড়াতাড়ি বাড়িতে, কেননা দিদিদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, কালকে পাঠা বলি দিয়েছিল, তাই অনেক আত্মীয় স্বজন নিমন্ত্রণ করেছে। আর আমি বাড়ি যাওয়ার পথে এখানে দেখো আটকে গেলাম। এখানে অনেক ঘোড়া, মানে অনেক ঠাকুরের ভক্ত এসেছে নাচ করতে। দেখো সব ভক্তরা নাচ করবে এখানে। তো চলো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঠাকুরের নাচ দেখতে দেখতে চলে এসেছি একটু বাড়িতে। বাড়িতে কি হচ্ছে একটু দেখে যাই। তো এসে দেখি মামার রান্না প্রায় শেষের দিকে। মাংসটা, এটা হচ্ছে পোলট্রির মাংস, রান্না করলেই হয়ে যাবে। আর এইদিকে দিদা হচ্ছে বাসনপত্রগুলো মেজে নিচ্ছে। আর এইদিকে তোমার মামি হচ্ছে মামাকে হেল্প করার পরেই একটু ফ্যানে হাওয়া খাচ্ছে। তো এখন আমি আবার যাব। তো ভাবলাম যে দিদিদের বাড়ি থেকে মেলাটা কত দূর একটু তোমাদেরকে দেখাই। তো দেখো এই যে দিদিদের বাড়ি আর রাস্তা, তো এখান থেকে মেলা শুরু। আর ওই যে ওই বাড়িটাতে আমি ছিলাম, তো ওখান থেকে দেখো সব ভক্তরা মিলে এখন যাচ্ছি মেন মন্দিরে। মেন মেন মন্দিরে গিয়ে নাচানাচি করে আরও কয়েকটা বাড়িতে ঠাকুর আছে, সেই ঠাকুরগুলোকে নিতে গেছে। তো তখন এসেছিলাম সকালের দিকে। তো এই সব ঠাকুরগুলো মানে ছোটো কালী ঠাকুরগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি, তাই একটু দেখালাম। আর এই যে দেখো একটা কালী ঠাকুরের মাথায় গিরগিটি বসে আছে, কেন বসে আছে সেটা বলতে পারলাম না। তো একদম সন্ধ্যাবেলা বন্ধুরা, এটা সাতটা নাগাদ, একদম সন্ধ্যাবেলায় বড় ঠাকুরের কালী ঠাকুরের বিসর্জন হয়ে যায়। তো নিয়ে চলে এসেছে মন্দিরে, মন্দির থেকে নিয়ে চলে এসেছে পুকুর ঘাটে। আর পুকুর ঘাটে বড় লাইট থাকায় ভিডিওটাও খুব সুন্দর হয়েছে। এই ভিডিওটা করে দিয়েছে আমার বোনু। এত ভিড়ে আমি আর যেতে সাহস পাইনি, তো বোনু একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়েছিল, তো সেখান থেকে ভিডিওটা করে দিয়েছে। মন্দির থেকে ঘাটে এনে এখানে দেখো তিনবার ঠাকুরকে ঘোরানো হচ্ছে। ঘোরানোর পর এখানে রাখা হবে, তারপরে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো করা হবে। তো মায়ের ঘোড়া দেখো এখানে কত কান্না করছে, মাকে যেতে দেবে না। মা তো একদিনেই থাকে বলো। তো মায়ের মন্দিরে ছোট একটা কালী বসানো থাকে, আর এই বড় কালী ঠাকুরটা বিসর্জন দেওয়া হয়। তো মায়ের ঘোড়া খুব মাকে জড়িয়ে ধরে কান্না করে। আর এখানে সবাই বলছে মা আসবে কবে, বছর পরে। আর ঢাকের তালে সবাই খুব নাচ করছে। আর এখানে দেখো ঘোড়াকে দুধ জল দিয়ে স্নান করে দেওয়া হলো।
হয় নাকি তোকে নিয়ে রে?
মা পুকুরের দিকে চলে যাচ্ছে আর মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আবার বছর পরে মায়ের সাথে দেখা হবে। মা সবাইকে খুব ভালোভাবে রেখো, আর এইভাবেই যেন তোমার পূজাতে সবাই খুব ভালোভাবে আনন্দ করতে পারে। বছর পরে আবার এসো মা, দেখা হচ্ছে তোমার সাথে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো ভালো ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।